এই কারণে দেখা গেছে ষাট বছর বয়সেও ওনার বিড়িখানার নেশা আর ছড়ে না, জিন্দিগির কোনো পরিবর্তন নাই, জীবনের কোনো পরিবর্তন। অথচ ষাট বছর এখনো বিড়ি খায় যে বুড়া মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, দোস্ত, ও বন্ধু, আপনি জবাব দিবেন না, মুয়াজ্জিনের পক্ষে আমি রব্বুল আলামিন জবাব দিচ্ছি। মুয়াজ্জিন তো চিনেন না, আমরার মসজিদের মুয়াজ্জিনারই হেবড়া, আপনি হাসরের ময়দানে না টের পাইবেন হেবড়া কিতা, ওটা কিতা। হ্যাঁ, আপনার চোখে না ওটা মুয়াজ্জিন, আপনার চোখে বেটা ছয়শো টাকাও বেতন পায় না। আপনার বিবেকের মধ্যে তো বিবেক নাই, দেমাগ নাই, এই জন্য না হে বারোশো টাকা বেতন পায় না। কিন্তু আরশে আজিমের মালিকের কাছে সে তো কায়নাতের শ্রেষ্ঠ মানুষ। শুক্রবারে জুমার নামাজে ইমাম সাহেব বয়ান করে, আমাদের অনেক যুবক ছেলেরা দুইটা শব্দ হুজুরের মনোযোগ হইয়া শোনে না, যার কারণে বছরের পর বছর মসজিদে আসা যাওয়া করে, জিন্দিগির কোনো পরিবর্তন নেই। অনেক বয়স্ক লোক আছে, জুমার নামাজ পড়ে মসজিদে ইমাম সাহেবের বয়ানের সময় বসে বসে জিমায়, এরম বড়শি দিয়ে মাছ ধরে, এমনি এমনি জিরো জুড়ায়। এরপরে আপনার ওই ফিলার খুঁটি দেখলে ওটার মধ্যে হেলান দিয়া ঠেঙ্গালগি দিয়া এরপরে বইয়া বইয়া জুড়ায়। এ এ বেটা, এই কারণে দেখা গেছে ষাট বছর বয়সেও ওনার বিড়িখানার নেশা আর ছড়ে না, জিন্দিগির কোনো পরিবর্তন নাই, জীবনের কোনো পরিবর্তন। অথচ ষাট বছর এখনো বিড়ি খায় যে বুড়া মানুষ, আমার দৃষ্টিতে, আমার কথা রাগ হইলে কিছু করার নাই, গায়ে লাগুক বা ফিডে লাগুক এটাও দেখার বিষয় না, কিন্তু আমার তা কাছে মনে হয় উনি শক্ত ডাকাত, শক্ত ডাকাত, শক্ত ডাকাত, এত পাষাণ মানুষ যে ষাট বছরে যার এখনো কবরের কথা মনে হয় নাই, ডাকাতটা তো কি কথা বলেন না, ষাট বছর হায়াত এখনো আপনার কবরের কথা মনে হয় নাই, এখনো টেলিভিশনে নর্তকী দেখা বন্ধ হয় নাই, এখনো চা দোকানের আড্ডা দেওয়া বন্ধ হয় নাই। আপনি ফিরবেন কখন? গুনাহ ছাড়বেন কখন? তওবা করবেন কখন? কবরের প্রস্তুতি নেবেন কখন? আখিরাতের প্রস্তুতি নেবেন কখন? জিন্দিগি তো শেষ, হায়াত তো শেষ।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য বাপ, ওলামায়ে কেরামের কথা, জুমার বয়ান যিনি বয়ান করুন, ওই ঢাকাতে হুজুর আইছে বা কুমিল্লার থেকে হুজুর আইছে, অমুকে প্রধান বক্তা আর অমুকে এলাকার হুজুর, হ্যাঁ অমুকে বিশেষ বক্তা, উনি এমনি আমরা চিনা জানা হুজুর না, এটা সম্পূর্ণ ভুল কথা। আল্লাহর কথা যিনি বলে কসম তিনি দামি, তিনি প্রধান। মালিকের নাম যার জবানে উচ্চারিত হয়, আল্লাহর নাম যার জবানে উচ্চারিত হয়, আল্লাহ তাআলা বলছে শোনো, তার নাম হয় বেলাল, তার বংশ যদিও না হয়, সে যদি মক্কার নাও হয়, সে যদি মদিনার নাও হয়, সে যদি গোলামও হয়, সে যদি নিগ্রুও হয়, সে যদি দুর্বল হয়, সে যদি অভাবীও হয়, কিন্তু আজান তো দেয় আমার, নাম তো উচ্চারণ করে আমার, এজন্য তোদের সমস্ত কোরাইশের চাইতে বেলাল আমার কাছে দামি বেশি। বেটা।